আপনারা কি কখনো ভাবছেন যে এই যে ঢাকার ভিতরে এত হাজার হাজার টন শাক সবজি এগুলা কোথা থেকে আসতেছে, বা এগুলা বাংলার যে কৃষকরা আছে তারা কিভাবে ফলন করছে? তো যদি প্রশ্ন এসে থাকে তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করেন, কারণ আজকে আমরা দেখাতে চলেছি যে যদিও ইউরোপ আমেরিকার মতো হয় নাই আধুনিক কৃষিয়ানটা বাংলাদেশে, তারপরেও খুব কাছাকাছি। তো আমাদের দেশে কৃষকরাও কিন্তু আজকাল আধুনিক পদ্ধতি ব্যবহার করতেছে চরের মধ্যে, এবং এই চরের মধ্যেই আপনার ফসলটা উৎপাদন করে ঢাকায় যাচ্ছে। তো একটু পরে দেখতে পারবেন হাজার হাজার টন, হাজার হাজার টন আপনার সবজি, যেমন শসা, করলা, তারপর বরবটি, হ্যাঁ, আরও আদার্স যে সবজিগুলো আছে এগুলা উৎপাদন হচ্ছে, তাও হাজার হাজার টন একসাথে। তাও এটা হচ্ছে হচ্ছে আপনার মোটামুটি আপনার আধুনিক পদ্ধতির মধ্যে মাধ্যমে হচ্ছে। তো ফলনও বেশ সুন্দর, যার কারণে হয়তো আমরা এত কম দামে খেতে পারতেছি সবজি। তো চলেন দেখা যাক কিভাবে আমাদের বাংলার কৃষকরা এগুলা আধুনিক পদ্ধতির মাধ্যমে চরে ফসলগুলা ফলাচ্ছে। আপনারা তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমি অবস্থান করছি হচ্ছে আপনার কক্সবাজার জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার গর্জনিয়া ইউনিয়ন পরিষদে। তো আমি একটা মানে চরের পাশে বসে আছি আর কি। তো ওই যে চরের ওই পাশে উল্টো পাশে আপনারা যে দেখতে পাচ্ছেন, হুম, এই শত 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 মাচা। একটু পরে আপনাদেরকে আমি ফুল ভিউটা দেখাবো, তখন আরো ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন। দেখেন এই যে শত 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 মাচাগুলো আছে, এগুলা এই যে কোনোটা হচ্ছে আপনার শসা, কোনোটা হচ্ছে আপনার বরবটি, এবং কোনোটা হচ্ছে আপনার হয়তো করলা বা আদার্স যে সবজিগুলা। এগুলাতে আপনার এত পরিমাণে ফলন হইছে, হুম, এটা আপনার কল্পনার বাইরে। দেখেন দু চোখ আপনার যেদিকে যাবে শুধু নানা রকম আপনার সামনে যেহেতু শীতকাল, শীতকালীন যে সবজিগুলো আছে সেগুলো উৎপাদন হচ্ছে। তো এখানে আপনাদেরকে আমি দেখাবো একটু পরে যে আপনার ট্রাক ভর্তি করে এগুলো যাচ্ছে হচ্ছে ঢাকাতে। তো একসময় আমি ভাবতাম যে, বা আমার মতো যারা ভাবেন আপনারা, যে এগুলো আসলে আসে কোথা থেকে, এগুলো এত হাজার হাজার টন, হাজার হাজার মানুষের শাকসবজি খাবার কিভাবে উৎপাদন হয়। তো এই যে দেখেন আমাদের কৃষক ভাইরা অত্যন্ত কষ্ট করে কত যত্ন করে এগুলা ফলাচ্ছে।
তো আজকে মানে আপনাদের সাথে এই জন্যই আর কি কথা বলা, যে কিভাবে এগুলা জন্ম নিচ্ছে বা কিভাবে আপনাদের আমাদের বাংলার কৃষকেরা এগুলা উৎপাদন করছে আমাদের জন্য। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।